আসসালামু আলাইকুম, আমি Dr Munshi Akid Mostofa, Urologist, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে ইউরো-অনকোলজি বিভাগে কর্মরত আছি। আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাই তা হলো ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম, বাংলায় একে বলে অতি সক্রিয় মূত্রাশয়। আমরা জানি সাধারণত মূত্রথলি কাজ ইউরিন জমা রাখা এবং উপযুক্ত সময় ও পরিবেশে ইউরিন ত্যাগ করতে সাহায্য করা। কিন্তু যখন ঘন ঘন প্রস্রাব হয় বা ঘন ঘন প্রস্রাবের ইচ্ছা হয় বা যখন প্রস্রাবের ইচ্ছা হয় দ্রুত প্রস্রাব ত্যাগ না করলে দু এক ফোঁটা প্রস্রাব বের হয়ে যায়, তখন তাকে ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম বলে। ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম কাদের হয়ে থাকে? এটি সাধারণত বয়স্কদের ক্ষেত্রে হয়ে থাকে। 60 বছর ঊর্ধ্ব বয়সে 50% রোগীর এই সিমটম দেখা যায়। এটি সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। মহিলা ও পুরুষের অনুপাত 3:1 এবং এই ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম যাদের আছে তাদের ক্ষেত্রে দেখা যায় 40% ক্ষেত্রে রোগী প্রস্রাব ঝরা বা ইউরিনারি ইনকন্টিনেন্স সমস্যা নিয়ে আসে। ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোমের কারণ কি? ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোমের কজ দুইটি, একটি প্রাইমারি কজ আর একটি সেকেন্ডারি। প্রাইমারি কজ সাধারণত মূত্রথলির মাংসপেশিতে বা নার্ভে কোনো সমস্যা হলে এটি হয়ে থাকে। আর সেকেন্ডারি কজ বিভিন্ন কারণে, যেমন অতিরিক্ত পানির কারণে বা সাধারণত যেগুলো মানে খাদ্যদ্রব্য মূত্রথলিকে ইরিটেট করে, যেমন চা, কফি, অ্যালকোহল, বিভিন্ন ড্রাগের কারণে ওভার অ্যাক্টিভ ব্লাডার হতে পারে। এছাড়া বিভিন্ন ডিজিজ যেমন প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে, বিনাইন ইনলার্জমেন্ট অফ প্রোস্টেট অথবা প্রোস্টেট ক্যান্সারের কারণে, মূত্রথলির টিউমারের কারণে বা মূত্রথলির মধ্যে পাথর থাকলে ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম হতে পারে। এছাড়া বিভিন্ন ডিজিজ যেমন neuropathy, diabetic neuropathy, Parkinson disease, spinal cord injury অথবা যদি প্রিভিয়াস কোনো রেডিওথেরাপি হিস্ট্রি থাকে সেক্ষেত্রে ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম হতে পারে। ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোমে পেশেন্টের কী কী লক্ষণ থাকে? সাধারণত ঘন ঘন প্রস্রাব হয় বা ঘন ঘন প্রস্রাবের ইচ্ছা হয়ে থাকে, অথবা যখন প্রস্রাবের ইচ্ছা হয় তখন যদি দ্রুত প্রস্রাব ত্যাগ না করা হয় তাহলে দু এক ফোঁটা প্রস্রাব বের হয়ে যায় বা ইউরিনারি ইনকন্টিনেন্স হয়ে থাকে। ওভার অ্যাক্টিভ ব্লাডারে আমরা কিভাবে ডায়াগনোসিস করব? প্রথমে আমরা সাধারণত পেশেন্টের হিস্ট্রি থেকে আমরা কিছু ইনফরমেশন পেতে পারি। এছাড়া আমরা ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে পেশেন্টের কোনো নিউরোপ্যাথি আছে কি না বা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশনের মাধ্যমে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি আছে কি না এটা আমরা জানতে পারি।
এছাড়া আমরা কিছু পরীক্ষা করি, যেমন ইউরিন আরএমই করি বা আলট্রাসোনোগ্রাম অফ the কেইউবি করা হয়। অনেক সময় প্রয়োজন অনুসারে আমরা ইউরোডাইনামিক স্টাডি করি। তবে এটি ডায়াগনোসিসের ক্ষেত্রে ওভার অ্যাক্টিভ ব্লাডারের ডায়াগনোসিস ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো রুগীর লাস্ট 7 দিনের প্রস্রাবের ধরন বা প্রকৃতি সম্বন্ধে হিস্ট্রি নিতে হয়, একে ব্লাডার ডায়েরি বলে। এখন আমি ওভার অ্যাক্টিভ ব্লাডারের ট্রিটমেন্ট সম্বন্ধে বলতে চাই। ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে সবচেয়ে গুরুত্ব দিতে হয় লাইফস্টাইল মডিফিকেশনের উপর। দেখা গেছে যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা 30% রুগী আমরা কিওর করতে পারি। যেমন একটি নির্দিষ্ট পরিমাণ, পরিমিত পরিমাণ পানি গ্রহণ, তারপর যেসব খাবার ব্লাডারকে ইরিটেট করে এই সকল খাবারকে পরিহার করা, এছাড়া পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ ইত্যাদির মাধ্যমে আমরা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা ওভার অ্যাক্টিভ ব্লাডার কন্ট্রোল করতে পারি। এছাড়া কিছু মেডিসিনের মাধ্যমে সাধারণত ব্লাডার সেডেটিভ, অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ অথবা বিটা 3 অ্যাগনিস্ট ড্রাগ ইউজের মাধ্যমে আমরা ওভার অ্যাক্টিভ ব্লাডারের ট্রিটমেন্ট করে থাকি। সাধারণত ওভার অ্যাক্টিভ ব্লাডার ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদেরকে স্টেপ বাই স্টেপ আগাইতে হয়। যদি মেডিসিনে কাজ না করে সেক্ষেত্রে আমরা মূত্রথলিতে বোটুলিনাম ইঞ্জেকশনের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করে থাকি, অথবা নিউরো মডুলেশনের মাধ্যমে পোস্টেরিয়র টিবিয়াল নার্ভ স্টিমুলেশন অথবা স্যাক্রাল নিউরো মডুলেশনের মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এবং লাস্ট স্টেজে সার্জারির কথা বলা হয়, সাধারণত অগমেন্টেশন সিস্টোপ্লাস্টি করা হয় বা ডেট্রোসার মাইক্টমি করা হয়ে থাকে। সবশেষে বলতে চাই যে ওভার অ্যাক্টিভ ব্লাডার সিনড্রোম একটি কমন ডিজিজ। এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা লাইফস্টাইল মডিফিকেশন না করে বিভিন্ন ড্রাগ ইউজ করে থাকি, এটা অত্যন্ত ক্ষতিকর। সুতরাং যাদের এই সিমটম আছে প্রথমে আমাদেরকে খুঁজে বের করতে হবে কি কারণে এই সমস্যাটা হচ্ছে। এরপর একজন ইউরোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করা উচিত বা একজন ইউরোলজিস্টের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট গ্রহণ করা উচিত। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।